নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশি, এবার সময় এসেছে আপনার জীবনে এক নতুন সূর্যোদয়ের। আপনি যেসব দিন অপেক্ষা করছেন সেই দিনগুলো এখন আপনার দরজায় এসে পৌঁছেছে। আপনাদের জন্য আগামী কিছু সময় বিশেষভাবে শুভ হবে, কারণ তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত গ্রহ নক্ষত্রগুলির অবস্থান আপনার পক্ষে থাকবে। এই সময়টি এমন এক মুহূর্ত যেখানে আপনি জীবনের নতুন দিগন্তে পা রাখতে চলেছেন। এই সময়কালটি আপনি অবশ্যই হাতছাড়া করতে পারবেন না, কারণ তা আপনার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। বৃহস্পতি ও সূর্যদেবের আশীর্বাদ আপনাকে এমন শক্তি দেবে যা আপনার জীবনের সব অন্ধকার দূর করবে এবং আপনাকে এক নতুন আলোতে চলতে উৎসাহিত করবে। এই সময়কালটি কুম্ভ রাশির জন্য জীবনের যে কোন বাধা পার করার শ্রেষ্ঠ সময় হতে চলেছে। আপনার পূর্বের কঠোর পরিশ্রম ও প্রতিকূলতার মাধ্যমে আপনি যে শিক্ষা গ্রহণ করেছেন তা এখন আপনাকে এক নতুন রূপে দেখতে সাহায্য করবে। কুম্ভ রাশি, আপনার জন্য এখন কর্মক্ষেত্রের ক্ষেত্রে নতুন সাফল্যের পথ উন্মোচিত হবে। আপনি যে যাত্রা শুরু করেছেন সেখানে বিশেষ কিছু অগ্রগতি আসবে। আপনার পরিশ্রম, দক্ষতা এবং জ্ঞানকে এবার সঠিকভাবে মূল্যায়ন করা হবে। আপনার পরিকল্পনা ও প্রচেষ্টা এখন আপনার লক্ষ্য অর্জনের পথে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে বিশেষ কোনো বড় পরিবর্তন আসতে পারে যা আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়টি আপনার পেশাগত জীবনে সবচেয়ে ভালো দিক প্রকাশ করবে এবং আপনি সম্ভবত কোনো বড় সুযোগ পেতে পারেন। এই সময় যদি আপনি নতুন কোনো ব্যবসা বা উদ্যোগ গ্রহণ করেন তবে তা সফল হতে খুব বেশি সময় নেবে না। আপনার জন্য এটি একটি আদর্শ সময় যাতে আপনি নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। বৃহস্পতি এবং সূর্যদেবের আশীর্বাদে আপনি যে কোনো সৃজনশীল বা উদ্যোগমূলক কাজের মধ্যে সফলতা লাভ করবেন। এছাড়াও আপনার আর্থিক জীবনও বেশ শক্তিশালী হতে চলেছে। এই সময় আপনি যে কোনো আর্থিক উদ্যোগ বা বিনিয়োগ শুরু করতে পারেন এবং তা আপনাকে সুখবর আনতে সাহায্য করবে। বৃহস্পতি গ্রহের শক্তি আপনার আর্থিক পরিস্থিতিকে মজবুত করবে এবং অতীতের সমস্ত আর্থিক সমস্যাগুলোর সমাধান হতে শুরু করবে। আপনি যদি কোনো ঋণের শিকার হন তাহলে সেই ঋণ শোধের পথটি সহজ হতে শুরু করবে। আপনি যদি কোনো দীর্ঘদিনের আর্থিক লক্ষ্য স্থির করে থাকেন তবে জানুন সেই লক্ষ্য অর্জন করা সম্ভব। এছাড়া আপনার কঠোর পরিশ্রমের ফল হিসেবে আপনার আয় বা সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যদি কিছু নতুন পরিকল্পনা হাতে নেন তাহলে তার ফল খুব দ্রুতই আপনি পেয়ে যাবেন। আর্থিক বিষয়ে কোনো ঝুঁকি নেওয়ার আগে অবশ্যই সঠিকভাবে বিশ্লেষণ করুন এবং সচেতন থাকুন, কিন্তু বৃহস্পতি ও সূর্যদেবের আশীর্বাদে আপনি সফল হবেন। এখন যখন আপনি পেশাগত এবং আর্থিক জীবনে এমন আশীর্বাদ পাচ্ছেন, তখন আপনার ব্যক্তিগত জীবনও উন্নতির পথে এগিয়ে যাবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যে সম্পর্কগুলোর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, সেগুলো এখন আপনার সামনে আসবে এবং এতে শান্তি ও আনন্দ ফিরবে। আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং এই সময় আপনার পরিবারের সমর্থন আপনার জীবনে আরও বেশি গুরুত্ব পাবে। যদি আপনার কোনো সম্পর্ক নিয়ে চিন্তা থাকে, তবে জানুন যে এখন সময় আপনার পক্ষে, সেই সম্পর্কগুলির ক্ষেত্রে এক নতুন দিক উন্মোচিত হবে। আপনি যদি একাকিত্ব অনুভব করেন, তবে এবার আপনার জীবনে কেউ আসবে যিনি আপনার ভেতরের সমস্ত ভাবনা, আশা এবং স্বপ্নকে পূর্ণতা দেবে। সূর্যদেবের আশীর্বাদে আপনি একে অপরের প্রতি ভালোবাসা এবং সম্মান আরও গভীরভাবে অনুভব করবেন। স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই সময় আপনার শারীরিক এবং মানসিক অবস্থাও অনেক ভালো থাকবে। কুম্ভ রাশির অধিকারীরা সাধারণত একাগ্র মনোভাবের অধিকারী হন, তবে কখনো কখনো তাদের শারীরিক সুস্থতা অবহেলিত হয়। এই সময় আপনি অবশ্যই নিজের শরীরের প্রতি আরও মনোযোগী হবেন। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং মানসিক শান্তির জন্য আপনি কিছু সময় বরাদ্দ করবেন। আপনার জীবন এখন তাজা শক্তি এবং উদ্যমে পূর্ণ হবে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার চারপাশের মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হবে। আপনি যদি কোনো মানসিক চাপ অনুভব করেন, তবে সেই চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ধ্যান, যোগ বা অন্য কোনো শারীরিক এবং মানসিক অনুশীলন আপনাকে এই সময়কালটিতে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। এই সময়কালটি আপনার আত্মবিশ্বাস এবং আত্মগৌরবের উন্নতির একটি সুযোগ। আপনি নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখবেন এবং পৃথিবীকে দেখিয়ে দেবেন যে আপনি কি করতে পারেন। আপনার সৃজনশীলতা, উদ্যোগ এবং নেতৃত্ব গুণাবলী এখন আলোচনার কেন্দ্রবিন্দু হবে। আপনি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চান, তবে এখন সে সুযোগ হাতছাড়া করবেন না। সূর্যদেবের শক্তি আপনাকে সাহসী এবং দৃঢ় করে তুলবে, যা আপনাকে প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। অতএব কুম্ভ রাশি আপনার জন্য এই সময়কাল একটি বিশেষ সুযোগ, যা আপনার জীবনে এক নতুন দিগন্তের সূচনা করতে চলেছে। আপনার পেশাগত, আর্থিক এবং ব্যক্তিগত জীবন সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসবে। বৃহস্পতি ও সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে এক নতুন আলোর জ্বলন হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের পথে সাহায্য করবে। এখন যখন কুম্ভ রাশির অধিকারীরা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন, তখন এটি তাদের ভবিষ্যতের জন্য আরও অনেক নতুন সুযোগ তৈরি করবে। কুম্ভ রাশির মানুষ সাধারণত ভবিষ্যৎকে ভালোভাবে পরিকল্পনা করেন এবং তাদের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন। এই সময়টি বিশেষভাবে তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে সাহায্য করবে। এই সময়কালটি এমন একটি সময় যেখানে আপনি আপনার জীবনের বড় পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে পারেন। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান অথবা আপনার বর্তমান কাজের ক্ষেত্রকে আরও উন্নত করতে চান, তবে এটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। আপনি জানেন যে এই সময় আপনার স্বপ্ন পূরণের জন্য সেরা মুহূর্ত হতে চলেছে। সূর্যদেবের শক্তি এবং বৃহস্পতির আশীর্বাদ আপনার মধ্যে নতুন উদ্দীপনা এবং গতিশীলতা সৃষ্টি করবে, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। এছাড়া এই সময়কাল আপনার পরিকল্পনা ও উদ্দেশ্যগুলোকে নতুন করে নির্ধারণ করতে সাহায্য করবে। আপনি হয়তো কিছু পুরনো প্রকল্প বা ধারণা পুনরায় মূল্যায়ন করবেন এবং সেগুলোকে আরও সফলতার দিকে পরিচালিত করবেন। এই সময় আপনার সামনে এমন নতুন উদ্যোগ আসবে যা আপনাকে আপনার আগের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও শক্তিশালী করে তুলবে। কুম্ভ রাশি, আপনি সাধারণত আপনার জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শক্তির দিকে গুরুত্ব দেন। এই সময়কালটি বিশেষভাবে আপনার জন্য আধ্যাত্মিক অগ্রগতির সময় হতে চলেছে। সূর্যদেবের আশীর্বাদ আপনার মনোযোগ এবং আত্মবিশ্বাসকে আরও প্রখর করবে, যার ফলে আপনি নিজের ভিতরের শক্তি এবং ক্ষমতা আবিষ্কার করতে সক্ষম হবেন। আপনার মনের গভীরে এক নতুন ধরনের স্থিরতা এবং শান্তি আসবে। জীবনের প্রতিটি পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া বদলাবে এবং আপনি যে কোনো সংকট বা চাপের মুখে নিজেদের সঠিক পথে চলতে পারবেন। এই সময় আপনি নিজের উদ্দেশ্য এবং মানসিক শান্তির দিকে আরও মনোযোগী হবেন, যা আপনার আধ্যাত্মিক পথে আরও গভীর দৃষ্টিভঙ্গি এনে দেবে। আপনি যদি ধ্যান, যোগ বা অন্য কোনো আধ্যাত্মিক চর্চা করেন, তবে তা এই সময়ের মধ্যে আপনার জীবনে আরও বেশি ফলপ্রসূ হবে। এই সময় আপনার মনের প্রশান্তি এবং শারীরিক স্বাস্থ্যের জন্য এই ধরনের অনুশীলন অত্যন্ত উপকারী হবে। আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি একে অপরের সঙ্গে মিলে আপনি নতুন একটি পরিসরে প্রবাহিত হবেন। কুম্ভ রাশির অধিকারীরা সাধারণত স্বাধীন চেতা এবং নতুন ধারণা নিয়ে জীবন কাটাতে পছন্দ করেন। তবে এই সময় আপনি আপনার পারিবারিক সম্পর্ক এবং বন্ধুত্বে আরও গভীরতা অনুভব করবেন। বৃহস্পতি ও সূর্যদেবের আশীর্বাদে আপনার সম্পর্কের ভিত শক্তিশালী হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও ভালো সময় কাটাতে পারবেন। পারিবারিক জীবনে সুস্থিতি এবং সজীবতা ফিরে আসবে। এই সময় আপনি যে সম্পর্কগুলো এতদিন ধরে অবহেলা করেছেন, সেগুলোতে ইতিবাচক পরিবর্তন আসবে।
আপনি পরিবার ও বন্ধুবান্ধবদের প্রতি যে ভালোবাসা ও শ্রদ্ধা দেখাবেন তা ফিরিয়ে আসবে এবং আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সময় আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে একত্রে সময় কাটানো এবং তাদের পাশে থাকার সুযোগ পাবেন, যা আপনাকে মানসিক শান্তি ও সুখ দেবে। এছাড়া যদি আপনি নতুন বন্ধু বা পারিবারিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন, তবে এটি আপনার জন্য একটি সুবিধাজনক সময়। সূর্যদেব এবং বৃহস্পতি আপনার জীবনে এমন ইতিবাচক সম্পর্ক আনতে সাহায্য করবে, যা আপনার ব্যক্তিগত জীবনের মান উন্নত করবে। স্বাস্থ্য এক কথায় জীবনের সবচেয়ে বড় সম্পদ। কুম্ভ রাশির অধিকারীরা বেশ সচেতন, তবে কখনো কখনো অতিরিক্ত চাপ এবং কাজের ভার তাদের শারীরিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। তবে এই সময়কালটি আপনার শারীরিক সুস্থতার দিকে আরও মনোযোগী হওয়ার সুযোগ এনে দেবে। আপনি শারীরিক কার্যকলাপের জন্য কিছু সময় বের করবেন এবং এটি আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। এছাড়া মানসিক সুস্থতার ওপরও বিশেষ মনোযোগ দিন। সুস্থ মনের জন্য ভালো খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যদি স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দেন এবং শারীরিক বা মানসিক চাপে কমিয়ে আনে, তবে তা আপনার সুস্থতা এবং দীর্ঘায়ু নিশ্চিত করবে। এই সময়কালটি এমন একটি সময় যেখানে আপনার জীবনের মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় নিজেকে দিয়ে বিশ্রাম নিতে হবে। শারীরিকভাবে ফিট থাকার পাশাপাশি মানসিকভাবে স্থিতিশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আপনাকে জীবনের সমস্ত দিক মোকাবিলা করতে সাহায্য করবে। কুম্ভ রাশি, আপনি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আগামী কয়েক মাসে আপনার জীবনের প্রতিটি দিক, পেশাগত, আর্থিক, ব্যক্তিগত এবং আধ্যাত্মিক, তিনটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন হবে। সূর্যদেব এবং বৃহস্পতির আশীর্বাদ আপনাকে শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস দেবে, যাতে আপনি আপনার জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারেন। এটা সময় আপনার নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার, আর কোনো বাধা বা সমস্যাকে আপনার সামনে থামাতে দেবেন না। ভাগ্য এবং পরিশ্রমের মিশ্রণে আপনি সাফল্য পেতে যাচ্ছেন এবং তা আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচিত করবে। আপনার জীবন এখন আনন্দ, সাফল্য এবং অভ্যন্তরীণ শান্তির দিকে এগিয়ে যাবে। আপনার জন্য এটি একটি সোনালী সময়, যাতে আপনি সমস্ত প্রতিবন্ধকতা পার করে সাফল্য অর্জন করবেন। সুতরাং এই সময়কালটি সঠিকভাবে ব্যবহার করুন এবং নিজের ভাগ্যকে বদলে দিন।